হরে কৃষ্ণা। গুরুজনদের আমার প্রণাম আর ছোটদের আমার ভালোবাসা। আজ আমি যে ব্যাপারে কথা বলতে চাই সেটা চারিদিকে চারপাশে যা হচ্ছে সেটা দেখি আমি বলতে চাই। প্রথমেই বলি, আমি স্বল্প জ্ঞানী, আমার কোনো কিছু নিয়েই বেশি জ্ঞান নেই। যতটা আমি জানি ততটা নিয়েই আমি বলি। যদি কিছু ভুল বলে থাকি তাহলে আমাকে ক্ষমা করবেন। জানো তো, কংস যখন কৃষ্ণের হাতে বধ হয়েছিল তখন কংস কিন্তু স্বর্গে গিয়েছিল এত পাপ করা সত্ত্বেও। তার কারণ হচ্ছে কংস কোনো দিন মুখোশ ধরেনি। তার পাপ কাজ করার জন্য তার যে আসল চরিত্র সেটা দিয়েই সে যা অন্যায় করেছে, যা পাপ করেছে, কোনোদিন কারোর বেশ ধরে কারোর মুখোশ ধরে সে কখনো পাপ করেনি। তার জন্য তার যা পাপ ছিল সেটা কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ বধ করে তাকে ক্ষমা করেছিলেন এবং তার মৃত্যুর পর তার স্বর্গেই ঠাঁই হয়েছিল। কিন্তু এটা জানো কি, রাম যখন রাবণকে বধ করেছিল রাবণের কিন্তু স্বর্গে ঠাঁই হয়নি। রাবণ তো মহাজ্ঞানী ছিল, পরম শিবভক্ত ছিল, ওর মতো শিবভক্ত আর কেউ হয় না এই ত্রিভুবনে, কেউ কখনো ছিল না, কেউ কখনো হবেও না। তাহলে তার পরিণতি কেন এরকম হলো কখনো ভেবে দেখেছ? তাকেও তো ভগবান শ্রীরামই হত্যা বধ করেছিলেন, তাহলে তারও তো মুক্তি পাওয়ার কথা, কেন সে মুক্তি পায়নি? যখন রাবণকে বধ করেছিল তখন মাতা পার্বতী বাবা ভোলেনাথকে বলেছিলেন যে এ তো তোমার পরম ভক্ত, তা সত্ত্বেও এর এরকম পরিণতি কেন হলো? তখন ভগবান শিব বলেছিলেন, জানো পার্বতী, পাপ তিন রকমের হয়। একটা যে মানুষ যা না জানতে অজান্তে না জেনে পাপ করে থাকে সেটা এক ধরনের পাপ। আর একটা হয় অতি পাপ, যে মানুষ খুন করে থাকে, চুরি করে থাকে, কারোর সাথে নানা ধরনেরই ভুল কাজ বলো না কেন, সেটা হচ্ছে অতি পাপ। যা মানুষ জেনে বুঝে করে সেটা হচ্ছে অতি পাপ। আর একটা পাপ হচ্ছে মহাপাপ। মহাপাপটা কি সেটা তোমাদের আমি বলবো। বাবা ভোলেনাথ মা পার্বতীকে বলেছিলেন যে মানুষ যেটা অজান্তে ভুল করে থাকে, কোনো পাপ করে থাকে না জ্ঞানে না জেনে বুঝে, সেই পাপের না ক্ষমা হয়। আর মানুষ জেনে বুঝে যা পাপ করে থাকে, কাউকে হত্যা করা, কাউকে খুন করা, সেটা ক্ষমা হয় না সেই পাপের কখনো, কিন্তু তার প্রায়শ্চিত্ত হয়। মৃত্যুর পরও সে প্রায়শ্চিত্ত করতে পারবে সেই পাপের। কিন্তু আর একটা হয় মহাপাপ, যেই পাপটা রাবণ করেছিল। রাবণ যদি সীতাকে রাবণ সেজেই অপহরণ করত, তাহলে সেটা তার মহাপাপ হতো না। রাবণ এক সাধুর বেশ ধারণ করেছিল। রাবণ এই সাধুর বেশ ধারণ করে এই যে সাধুত্ব, আমরা সাধু মানে সন্ন্যাসী মানে কি বুঝি? যে তাদের মন পবিত্র, তাদের কর্ম পবিত্র, তারা কোনোদিন খারাপ চিন্তা করতে পারে না, তারা কোনোদিন খারাপ কাজ করতে পারে না। এটাই তো সাধারণত আমাদের মাথায় আসে। কিন্তু রাবণ ওই যে সাধুর বেশ ধারণ করেছিল, সেদিন থেকে সাধুত্বের প্রতি সেটা কলঙ্ক হয়ে গেল। জন্ম জন্মান্তর ধরেও সময়ের শেষ পর্যন্ত এই বদনাম কোনো দিন যাবে না, বা এই কলঙ্কের দাগ লেগেই থাকবে। কারণ রাবণ এই সাধুর বেশ ধারণ করেই পুরো সাধুত্বকে নষ্ট করেছিল। সাধু বা সন্ন্যাসী সজ্জন বলতে আমরা যা ধারণা করি, সেই ভাবনাটাকে, সেই ভাবনার উপর কলঙ্ক দিয়েছিল। তাই ভগবান শিব মা পার্বতীকে বলেছিল, এইটা হচ্ছে মহাপাপ রাবণের। কারণ রাবণ রাবণ সেজে নয়, তাকে মাতা সীতাকে অপহরণ করেছিল একটা সাধুর বেশ ধারণ করে। আর এটাই রাবণের হচ্ছে সবথেকে মহাপাপ, যার কোনো ক্ষমা নেই, যার কোনো প্রায়শ্চিত্ত নেই। আর রাবণের কখনোই মুক্তি হবে না। আজ সেই ঘটনাই ঘটেছে। এক ডাক্তার, তার মা বাবা কত কষ্ট করে তাকে লেখাপড়া শিখতে পাঠিয়েছে। একটা সন্তান কিন্তু তার মা বাবার ভরসা হয়, একটা সন্তান তার মা বাবার সব কিছু হয়। মা বাবার জন্য তার সন্তানই পুরো দুনিয়া, পুরো জগৎ। তাহলে কেন তার এরকম পরিণতি? সেই মা বাবার কি ভুল বলতে পারো? সে তো অনেক আশা নিয়ে, অনেক স্বপ্ন নিয়ে তার সন্তানকে ডাক্তার হতে পাঠিয়েছিল। আর সেই মেয়েটারই বা কি ভুল বলতে পারো? সে তো একটু বিশ্রাম নিতে গিয়েছিল। আর যারা তার সাথে এই খারাপ খারাপ কি বলবো, এই এর কোনো ভাষা নেই বলে বোঝাবার মতো আমার কাছে, তারা তো ডাক্তারই ছিল। তাহলে একটা ডাক্তারের বেশ ধরে একটা ডাক্তারকে কতটা কষ্ট দিয়ে তারা হত্যা করে দিয়েছে। তাহলে বলতে পারো আর কোনো মা বাবা কি ডাক্তারি পড়াতে বা কোনো সাধারণ মানুষের ডাক্তারের প্রতি কি কোনো ভরসা বিশ্বাস থাকবে? ডাক্তার এটা একটা নোবেল প্রফেশন, এই এই প্রফেশনের কোনো ভাষা নেই। ডাক্তাররা নিঃস্বার্থভাবে মানুষদের সেবা করে, ডাক্তারদেরকে কিন্তু ভগবান বলা হয়। তাহলে বলতে পারো কেন তারা এরকম করলো? কি ভুল ছিল তার? আজ যে সমস্ত ভাই বোনরা যারা সমস্ত এই তোমরা সবাই রাতে মোমবাতি জ্বালিয়ে বেরিয়েছো, আমি তোমাদের সবাইকে, তোমাদের সবার লড়াইকে আমি সশ্রদ্ধা প্রণাম জানাই। আর আমি একটা আর্জি জানাচ্ছি, যদি তোমরা করতে পারো, তোমরা করছো, আমি আমার যেটা মনে হচ্ছে যে ওরা কি আদৌ শাস্তি পাবে? পাবে ওরা আদৌ শাস্তি? আর শাস্তি পেলেও কি হবে? ফাঁসি হবে। ওই মেয়েটা যতটা কষ্ট পেয়ে, যতটা যন্ত্রণা পেয়ে এই পৃথিবী ছেড়ে চলে গেছিল, ততটা যন্ত্রণা কষ্ট কি ওরা পাবে? একটা কথা কি জানো তো, ভগবান শ্রীকৃষ্ণ শিশুপালের নিরানব্বইটা ভুল ক্ষমা করেছিল, তারপরে যার একশো নম্বর ভুলে কিন্তু তার মাথা কেটে দিয়েছিল। কোনো কোনো ভুল আছে না, যে ভুলের কিন্তু কখনো ক্ষমা হয় না। তোমরা যদি যারা রাতে মোমবাতি নিয়ে নিজেদের প্রতিবাদ জানাচ্ছ, তারা কি তোমরা সবাই মিলে একটা আর্জি করতে পারো যে যারা যে সমস্ত দোষী তাদেরকে তোমাদের হাতে তুলে দাও? এই আর্জিটা করতে পারো? কারণ আমি ন্যায়ের প্রতি আমার পুরো ভরসা আছে, কিন্তু না এখনকার পরিস্থিতির ওপর আমার কোনো ভরসা নেই। আমি অনেক এরকম এরকম মানুষকে দেখেছি যারা বড় বড় অন্যায়ের পরও ছাড়া পেয়ে গেছে। কি করে তারা পেয়েছে? ওই মা বাবা কত আশা করে ডাক্তারি পড়তে পাঠিয়েছিল, মেয়েটারও কত স্বপ্ন ছিল, সে কি জানতো তার এই স্বপ্নগুলো এভাবে বন্ধ হয়ে যাবে, নিভে যাবে?
আমি তোমাদের মতো সাধারণ মানুষ, আমার কোনো জিনিস নেই বেশি কিছু কিন্তু জ্ঞান নেই, বা কোনো জিনিস নেই বেশি কিছু আমার তথ্য জানা নেই, কিন্তু আমিও এক মেয়ের মা, সেই নিয়েই আমিও বলছি। আজ স্বাধীনতা দিবসে বলতে পারো মেয়েরা কি আজও স্বাধীন? কোথায় মেয়েরা সুরক্ষিত? কোন জায়গায় মেয়েরা সুরক্ষিত? স্কুলে নয়, টিউশনে নয়, রাস্তাঘাটে নয়, ডাক্তার কাছে নয়, তাহলে কোথায় মেয়েরা সুরক্ষিত? কি আমাদের সমাজই বা কীভাবে গড়ে উঠছে যে একটা মেয়েকে সুরক্ষিত সুরক্ষা দিতে পারছে না? মেয়েরা কোথায় নিরাপদ? তাই আমার সবার কাছে আর্জি, মেয়েদেরকে না নাচ গান এসব পরে শেখাবে, সব কিছু পরে শেখাবে, মেয়েকে আগে আত্মনির্ভর করে তোলো, মেয়েকে লড়তে শেখাও, মেয়েকে নিজের সুরক্ষা কিভাবে করতে হয় সেটা শেখাও। কারণ এই সমাজ আর লক্ষ্মীর যোগ্য নয়, এই সমাজে মা দুর্গা আর কালীর প্রয়োজন। আমি যদি কিছু ভুল বলে থাকি তো আমি আগেই ক্ষমা মার্জনা করছি, ক্ষমা প্রার্থনা করছি। আজ এই যে জিনিসটা ঘটেছে সেটা নিয়ে সবারকার মনই আমাদের কি বলবো, দুঃখ বলতে পারবো না, কারণ সেই মা বাবার কষ্ট আমরা কোনো দিন কমাতে পারবো না। তাদের বুকে যে কি ঝড় চলছে আমরা সেটা কোনো দিন বন্ধ করতে মানে কোন কিছু করেই শেষ করতে পারবো না সেটা। তাই আমি সবার কাছে এই আর্জি করছি, দয়া করে নিজেদের মেয়েকে সেইভাবেই তৈরি করো যাতে তারা নিজেদের আত্মরক্ষা নিজেরাই করতে পারে, এতটাই তাদের মনোবল শক্ত করে গড়ে তোলো। বাস আমি এতটুকুই বলতে চাই। হরে কৃষ্ণা, রাধে রাধে।